In front of the seven four, and we'll use caution.
আলাস্কার বরফ হ্রদে ভেঙে পড়ল ছোট্ট একটি বিমান। ভেতরে থাকা দুই শিশু সন্তানের প্রাণ বাঁচাতে তাদের নিয়ে বিমানের ডানায় ভর করলেন পাইলট। হিমশীতল বরফ জলে অর্ধ ডুবন্ত এই বিমানের ডানায় বসে থেকে সারা রাত কাটিয়ে দিলেন তারা। প্রায় বারো ঘন্টা পর সোমবার তাদের জীবিত উদ্ধার করে আলাস্কার ন্যাশনাল গার্ড। রোববার স্থানীয় সময় রাত সাড়ে দশটায় তুস্তেমিনা হ্রদ ও কেনাই পর্বতমালার এলাকায় পাইপার পিএ বারো সুপার ক্রুজার বিমানটি নিখোঁজ হয়। নির্ধারিত সময়ে বিমানটি ফিরে আসতে ব্যর্থ হয় উদ্বেগ ছড়িয়ে পড়ে। পরে অনুসন্ধানে বের হন একদল স্বেচ্ছাসেবক পাইলট। অনেক খোঁজাখুঁজি করে হিমশীতল বরফ হ্রদে বিমানটিকে ভাসতে দেখেন পাইলটদের একজন। নিখোঁজের বারো ঘন্টা পরে তাদের উদ্ধার করা সম্ভব হয়। আলাস্কা স্টেট ট্রুপার্স সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, একটি সামারিটান বিমান তুস্তেমিনা হ্রদের পূর্ব পাশে বিমানের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি ছবিতে দেখা গেছে, আংশিকভাবে ডুবে যাওয়া বিমানের ডানায় তিন ব্যক্তি বসে আছেন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। বিমানে থাকা তিনজন গুরুতর অসুস্থ হলেও তারা আশঙ্কামুক্ত।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।